হ্যালো এভরিওয়ান, কে কে অনলাইন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও আমার লাইভে। কে কে অনলাইন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও আমার লাইভে। আজকে অনেক দিন পরে লাইভে চলে এলাম, অনেকটা রাত হয়ে গেছে, অল্প কিছু টাইমের জন্য লাইভে চলে আসলাম। কেউ কি অনলাইন আছো? কে কে অনলাইন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও আমার লাইভে। অনেক দিন পরে আজকে লাইভে চলে এলাম। কেউ কি অনলাইন আছো? কে কে অনলাইন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও আমার লাইভে। কে কে অনলাইন আছো এই মুহূর্তে? সিনু রকি ভাবি, প্রদীপ বাণী হ্যালো জি, হ্যালো প্রদীপ বাণী, হ্যালো ভাবি জি, হ্যালো ভাইয়া।
সেনু সেনু রকি কেমছো? ভালো আছি। অলোক বিশ্বাস, অনামিকা তোমার সৌন্দর্যের স্বরূপে মোহিত হয়ে তোমাকে মনমোহিনী মনোমুগ্ধকর একটা লাইক দিয়ে দিয়েছি। Alok Biswas, thank you like করে দেওয়ার জন্য। Alok Biswas, thank you like করে দেওয়ার জন্য। সেনু রকি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হাই অনামিকা, কেমন আছো? অনামিকা মনে পড়ে কি আমায়? অলোক বিশ্বাস, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অলোক বিশ্বাস? আজকে অনেক দিন পরে লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো কে কে অনলাইন আছো, ওয়াচিংয়ে আছো, সবাই একটু কমেন্ট করো। বেশি টাইম লাইভ করব না। কে কে আছো ওয়াচিংয়ে একটু ঝটপট কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করো সবাই। কে কে আছো এই মুহূর্তে ওয়াচিংয়ে ঝটপট একটু কমেন্ট করো সবাই। কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। অনামিকা, আমি ভালো আছি। খুব জানতে ইচ্ছে করে কেমন আছো তুমি? ভালো আছো নিশ্চয়ই। ভালো তো তুমি থাকবেই, ভালো তুমি থাকবেই। তুমি ভালো আছো বলেই তো আমার এ লেখা, তুমি ভালো আছো বলেই তো আমার আজকেও বেঁচে থাকা। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। অলোক বিশ্বাস, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন? অলোক বিশ্বাস, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন? কে কে ওয়াচিংয়ে আছো ঝটপট একটু কমেন্ট করো। আমি বেশি টাইমের জন্য লাইভে আসিনি, সবারই এই টাইমটা খাওয়া দাওয়ার টাইম জানি, ডিনারের টাইম সবাই। আপনাদের ডিনার হয়ে গেছে?
ওয়াচিংয়ে চোদ্দো জন দেখছি, সবাই একটু কমেন্ট করো। যে যে আছো সবাই একটু কমেন্ট করো। ওয়াচিংয়ে চোদ্দো জন দেখছি, চোদ্দো জন আছো, কমেন্ট করো একটু। অনামিকা সকল জানাশোনা লাগে, অনামিকা সকল জানাশোনা লাগে না পরিচয়, দূর থেকেও কারো কারো ছায়া কথা কয়। খুব সুন্দর কমেন্ট, ভালো ভালো কমেন্ট করো সবাই। আমি বেশি টাইমের জন্য লাইভে আসিনি, অনেক দিন থেকে লাইভটা করা হচ্ছে না, সেজন্য হঠাৎ করে চলে আসলাম। যে কজন আছো ওয়াচিংয়ে সবাই একটু কমেন্ট করো। ওয়াচিংয়ে যে কজন আছো প্লিজ সবাই একটু কমেন্ট করো। Dipankar Joddar, hi, hello Dipankar Joddar, কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন, আর একটু পারলে লাইভটা লাইক করে দিয়েন প্লিজ। সবাই একটা করে লাইক দিয়ে দাও। অলোক বিশ্বাস বলছে সবাই একটা লাইক করে দাও। Dipankar Joddar from Krishnanagar, okay please একটা লাইক করে দিও সবাই। লাইক লাইভটা যে যে আছো ওয়াচিংয়ে সবাই একটা করে লাইক করে দিও। দীপঙ্কর জোদ্দার, আপনি একটা লাইক করে দিয়েন। আপনার বাড়ি? আমার বাড়ি আসাম, আমার বাড়ি আসাম। আপনাদের ডিনার হয়ে গেছে? অলোক বিশ্বাস, দীপঙ্কর জোদ্দার, আপনাদের ডিনার হয়ে গেছে? রাতের ডিনার হয়ে গেছে?
আসাম, আসামে তো আমি চাকরি করতাম। দীপঙ্কর জোরদার বলছে আসামে তো আমি চাকরি করতাম। ও আচ্ছা, এখন আপনি এখন আপনি এখানে আসামে চাকরি করেন না? কিসের চাকরি করতেন আপনি? দীপঙ্কর জর্দার, আপনি কিসের চাকরি করতেন আসামে? না ছেড়ে ছাইড়া দিচ্ছি। ও আচ্ছা আচ্ছা, ছেড়ে দিচ্ছেন। রেলের, ও রেলের চাকরি আপনি ছেড়ে দিয়েছেন? মানুষ রেলের চাকরি পায় না, মানুষ রেলের চাকরি পায় না, আপনি ছেড়ে দিলেন। অলোক বিশ্বাস, আপনি চলে গেলেন? দীপঙ্কর জোরদার একটা লাইক করে দিয়েন লাইভটা। আপনি এসেছেন, একটা লাইক করে দিয়েন। ওয়াচিং কত ছিল, এখন ওয়াচিং দুজন আছে। যে যে আছো একটু বেশি বেশি কমেন্ট করো, বেশি টাইম লাইভটা করব না। ওয়াচিংয়ে কে কে আছো একটু কমেন্ট করো। ওয়াচিংয়ে কে কে আছো একটু নিচে এসে কমেন্ট করো। গ্রুপ ডি, ও আচ্ছা। আপনাদের ডিনার হয়ে গেছে? কে কে আছো ওয়াচিংয়ে একটু কমেন্ট করো, নাহলে লাইভটা এখানেই শেষ করে দিব, এন্ড করে দিব। তোমরা একটু কমেন্ট করো। মালিগাঁও আমার পোস্টিং ছিল। ও আচ্ছা আচ্ছা।
দীপঙ্কর জোদ্দার একটা লাইক করে দিয়েন প্লিজ, লাইভটা একটা লাইক করে দিয়েন। কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, সবাই একটু কমেন্ট করো, যে কজন আছো ওয়াচিংয়ে একটু কমেন্ট করো। ওয়াচিংয়ে আছে, দেখে দেখে আমাকে চলে যাচ্ছ, কে কে আছো একটু কমেন্ট করো। ওয়াচিংয়ে সবাই আসে, সবাই দেখে দেখে চলে যাচ্ছে, একটু কমেন্ট করো, কে কে আছো একটু কমেন্ট করো। তিনজন ওয়াচিং আছে এখন, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না আমি, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। আফ আরফাত, কি ছিল আমার ভুল, কেউ দিল না গোলাপ ফুল। রাবানি রাব্বানি, কে তুমি? মজা করার একটা লিমিট থাকা দরকার। কমেন্ট বক্সের মেইন গেটের বাতি কে অফ করে দিচ্ছে? আসার সময় আমি পড়ে গেছি। আফতাব, খুব সুন্দর কমেন্ট। চা থেকে কফি, কফি থেকে বার্গার, এই তুমি কি দেখো তোমার প্রেমে আমি ছারখার। খুব সুন্দর শায়রি লিখেছেন আফতার আরফাত, খুব সুন্দর শায়রি লিখেছেন আরফাত। যারা যারা নতুন আছো আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা আজকে আমার লাইভে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটু লাইভটা লাইক করে দিও। আজকে অনেক দিন পরে লাইভে আসলাম, পারলে একটু লাইভটা লাইক করে দিও।
আরফাত মেসেজ ডিলিট করে দিচ্ছেন, মেসেজ ডিলিট করবেন না। আরফাত আপনি মেসেজ ডিলিট করে দিচ্ছেন, মেসেজ ডিলিট করবেন না, কমেন্ট ডিলিট করবেন না। কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, আমার কি নেটের ডিস্টার্ব করছে? কারো কমেন্ট দেখতে পাচ্ছি না আমি। আর কিছু টাইম লাইভটা করব, তারপরে এন্ড করে দিব। সতেরো মিনিট হলো লাইভটা, আর কিছু টাইম লাইভ করব, তারপরে এন্ড করে দিব। কে কে আছো ওয়াচিংয়ে একটু কমেন্ট করো, কে কে আছো ওয়াচিং একটু কমেন্ট করো। আর কিছুক্ষণ পরে লাইভটা আমি এন্ড করে দিচ্ছি। কি কেউ দেখি কমেন্ট করছে না। কে কে অনলাইন আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও লাইভটাতে। কে কে অনলাইন আছো আমার লাইভে সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কোথায় চলে গেল?
কেউ নেই এখন অনলাইন? কেউ কি নেই এখন অনলাইন আমার সাথে গল্প করবার মতো? কেউ কি অনলাইন নেই?
কে কে ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করো। ওয়াচিংয়ে দুজন আছো, কে কে একটু কমেন্ট করো।
ঠিক আছে, এখন ডিনার করব। তো লাইভটা এখানে, টাটা বাই বাই সবাইকে, নাইট সবাইকে, টাটা বাই বাই।